আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর আজকের ভিডিওটা শুরু করছি হজ ক্যাম্পের সামনে থেকে। আজ বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি। তো আমি এখন যাব হচ্ছে Gulshan একে। যেমনটা বলছিলাম যে মোল্লার দৌড় হচ্ছে মসজিদ পর্যন্ত, আর এই মুহূর্তে আমার দৌড় হচ্ছে Gulshan 1 পর্যন্ত। তা আমি এখন যাব Gulshan একে, আর যাওয়ার পথের কিছু দৃশ্য আপনাদের কাছে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি হজ ক্যাম্পের ঠিক সামনে। এখানে রাস্তার দুপাশেই হচ্ছে গিয়ে এটা হচ্ছে আনসার ক্যাম্প, আর এই পাশটাতে হচ্ছে বঙ্গবন্ধু কলেজ। এটা হচ্ছে বঙ্গবন্ধু কলেজের ভিতরে প্রবেশ করার জন্য গেট। আর আপনারা যারা হচ্ছে গিয়ে দক্ষিণখান আর তারপর হচ্ছে কাঁচপুরা ওই দিকটাতে যাবেন, তারা এখান থেকে অটোতে উঠে গাওয়ার, দক্ষিণখান, কাজীবাড়ি, তারপর হচ্ছে চেয়ারম্যান বাড়ি, এই দিকগুলোতে যেতে পারেন। তো এখানে হচ্ছে গিয়ে অটো স্ট্যান্ড। তা আমি এখন এয়ারপোর্টের দিকে যাব, আর এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে এয়ারপোর্ট। আর যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে হজ ক্যাম্পের ঠিক সামনে। এই মুহূর্তে আসি হচ্ছে হজ ক্যাম্পের ঠিক সামনে। এই যে হজ ক্যাম্পের মিনার দেখতে পাচ্ছেন, আর এখানে পাশেই হচ্ছে মুক্তিযোদ্ধা কাঁচা বাজার, মুক্তিযোদ্ধা মার্কেট, আর তার ঠিক সামনেই হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব স্কুল। আর আরেকটু সামনে আপনারা হেঁটে গেলেই দেখতে পাবেন হচ্ছে এখানে কলেজ, বঙ্গবন্ধু কলেজ। আর দক্ষিণখানের দিকে যাওয়ার জন্য কিন্তু আপনারা এই রাস্তাটা ধরে কিন্তু দক্ষিণখান যেতে পারবেন। এই রাস্তা দিয়ে সামনেই এখানে গেলে আপনারা অটো পেয়ে যাবেন। আর আমি এখন এয়ারপোর্টের দিকে যাব, যেমনটা বলছিলাম। তো এয়ারপোর্টের দিকে যাওয়ার জন্য আমি জাস্ট ডান দিকে যাব। এখানে বাম দিকে যে রাস্তাটা গিয়েছে, এটা গিয়েছে হচ্ছে মূলত আশকোনার দিকে। আপনারা যারা আশকোনা যেতে চান তারা হচ্ছে গিয়ে এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে আশকোনা যাওয়ার জন্য গাড়ি পাবেন, বা এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে কিন্তু আশকোনা। মামা কত করে গ্লাস? 20 টাকা। তো এখানে বেলের শরবত তৈরি করা হচ্ছে, আর ওনার গ্লাস বলতেছে 20 টাকা করে। এটা কি শুধু বেল, আর কি দিচ্ছেন সাথে? গুড়, গুড় আর বেল। তো বেল আর হচ্ছে গুড়, এই দুটাকে মিক্স করে উনি এখানে জুস তৈরি করতেছে। এটা গ্লাস রাখতে হচ্ছে 20 টাকা করে। আর যেমনটা বলছিলাম, যদি আপনারা আশকোনাতে যেতে চান তাহলে এই রাস্তাটা ধরেই সোজা চলে গেলে আশকোনাতে চলে যেতে পারবেন, এটা আশকোনার দিকে। আর আমি যেহেতু যাবো এয়ারপোর্ট, আমি এই দিক দিয়ে যাব, যে সোজা সামনে হেঁটে গেলেই হচ্ছে গিয়ে এয়ারপোর্ট। হ্যাঁ, এটা কি মামা?
এগুলি ব্যথা বিষয়ের জন্য, হাত ব্যথা, পাও ব্যথা, কোমর ব্যথা।
হ্যাঁ, কি কাজে লাগে এগুলা?
হ্যাঁ, খামসাই ভিডিও করতেছে। কি হবে কোন করে, টাকা পয়সা দিবেন না,
টাকা পয়সা লাগবে?
টাকা পয়সা তো লাগে, টাকা লেগে তো বাড়িতে এখানে।
ওনারা বলতেছে ভিডিও করতেছেন, টাকা পয়সা তো দিবেন না। আর ওনারা এগুলো বিক্রি করে। তো আমি এখন যাবো হচ্ছে এয়ারপোর্টের দিকে। আর যেমনটা বলছিলাম, এখান থেকে সামনেই হচ্ছে এয়ারপোর্ট। আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে এয়ারপোর্ট রেল গেট। ঠিক সামনে দেখতে পাচ্ছেন এখানে এয়ারপোর্ট বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
আর এইখান থেকে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ট্রেনে করে যেতে পারবেন। আর এখানে ঠিক পাশেই ফ্রুটস বা ফল বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের ফল এখানে বিক্রি করা হচ্ছে। আর আমি এই পাশটা ধরেই এসেছিলাম, যেমনটা আপনাদেরকে আগেও দেখালাম। এখানে এলিভেটেড এক্সপ্রেস ওয়ের কাজ চলতেছে না, অনেকদিন ধরে আসলে এই কাজটা চলতেছে, আর এখন অনেক স্লো হয়ে গেছে কাজ। তো আমি এখন বাসে ওঠার জন্য সোজা যাব, সামনে গিয়ে বাসে উঠবো গুলশানে যাওয়ার জন্য। তো আপনারা যারা প্রথমবারের মতো এয়ারপোর্ট আসবেন, এখানে একটা মসজিদ রয়েছে, আর একই সাথে মসজিদের নিচে কিন্তু এখানে বেশ কিছু হোটেল রয়েছে খাবারের জন্য, এখানে আবার থাকার জন্য হোটেল রয়েছে। তো সব কিছু মিলিয়ে আপনারা ব্রিজ পার হয়ে রাস্তার অপর পাশে চলে আসলে কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবেন। এটা এয়ারপোর্টের সামনে, রাস্তার ঠিক অপর পাশে। এখানে মার্কেটের নিচে অনেকগুলো হোটেল আছে খাবারের জন্য। তো আমি এখন ওইদিকে যাব বাসে ওঠার জন্য, আর সামনে গিয়ে আমি বাসে উঠবো। আর আমি এখন যাব হচ্ছে গুলশানে। যেমনটা আগেই বললাম যে আমাকে এখন প্রতিদিনই Gulshan আসা যাওয়া করতে হচ্ছে, আমার অফিস যেহেতু ওখানে। এখানে ডিম ভাজা হচ্ছে। তো সামনে বাস দেখতে পাচ্ছেন, ওখানে গিয়েই আমি বাসে উঠবো গুলশানে যাওয়ার জন্য। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে, আর অপেক্ষা করতেছি বাসের জন্য। যেমনটা বললাম, এই মার্কেটের নিচে কিন্তু অনেকগুলো হোটেল রয়েছে খাবারের জন্য, কিন্তু এখানে খাওয়ার আগে অবশ্যই অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন, কারণ এখানে তুলনামূলকভাবে দাম একটু বেশি পড়ে। আর যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খেতে চান তারা হাজি ক্যাম্পের সামনে চলে যাবেন, ওখানেও অনেকগুলো হোটেল রয়েছে এবং থাকার ব্যবস্থা আছে। এখানে থাকার জন্য হোটেল পেয়ে যাবেন, রেস্টুরেন্ট রয়েছে। তা আমি এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, আর বাস আসলেই আমি বাসে উঠে চলে যাব হচ্ছে আফতাবনগর। আফতাবনগর থেকে আমি নৌকা দিয়ে যাব হচ্ছে গিয়ে গুলশানে। তা আফতাবনগর থেকে যাওয়ার দুটো অপশন রয়েছে, Gulshan একেও যাওয়া যায়, আবার হচ্ছে গিয়ে পুলিশ প্লাজাতেও যাওয়া যায়। আমার অফিস যেহেতু পুলিশ প্লাজার খুবই কাছে, সেজন্য আমি আগে যাব, আমি পুলিশ প্লাজাতেই যাব। আর যেমনটা বললাম, বাসের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে তুরাগ বাস পেলাম, আর এখন তুরাগে উঠলাম। যেমনটা বলছিলাম, আজকে যাব হচ্ছে আফতাবনগর। আফতাবনগর থেকে নৌকা দিয়ে তারপর আমি যাব। তো সব দৃশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি এই মুহূর্তে চলে আসছি হাতির ঝিল, আর পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য এখন টিকিট কাটলাম 20 টাকা দিয়ে। এখানে আসলে এই মুহূর্তে ঘাটে মাত্র একটা নৌকা আসলো, তো এখন নৌকাতে উঠবো। আর এখানে অনেক বড় সিরিয়াল এই মুহূর্তে। আর এখানে পাশেই হচ্ছে কিন্তু টিকিট কাউন্টার। এই মুহূর্তে যেমনটা বলছিলাম, আমি আসি হচ্ছে হাতির ঝিলে, আর নৌকাতে উঠবো। তো আমি পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য টিকিট কাটলাম। হাতির ঝিলের আসলে দৃশ্যটা খুবই সুন্দর।
এটা যাবে হচ্ছে এফডিসি আর কারওয়ান বাজার, আর আমরা যাব হচ্ছে পুলিশ প্লাজাতে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে নৌকাতে আর যাচ্ছি পুলিশ প্লাজাতে। রওনা দিয়েছি হাতির ঝিল থেকে। হাতির ঝিল থেকে নৌকাতে করে পুলিশ প্লাজাতে যেতে একেবারে সর্বোচ্চ লাগলে 3 থেকে 5 মিনিট, এর বেশি কখনোই লাগার কথা না। এটাই হচ্ছে এখানকার একটা সুবিধা, যেখানে আমরা বাসে করে গেলে অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয়, সেখানে কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হাতির ঝিল থেকে পুলিশ প্লাজাতে চলে যেতে পারতেছি। তো আমরা প্রায় অলমোস্ট চলেও আসছি, দেখাই যাচ্ছে যে পুলিশ প্লাজা এখানে দেখাই যাচ্ছে। আমার একই সাথে নৌকা ভ্রমণটাও হয়ে গেল। এটাই হচ্ছে কিন্তু এখানকার সুবিধা, যেখানে আমরা বাসে করে যদি হাতির ঝিল থেকে পুলিশ প্লাজাতে আসতাম একেবারে কম করে হলেও আধা ঘন্টা সময় লাগতো। আর এখানে এখন আমরা নৌকা দিয়ে যাওয়ার কারণে মাত্র 5 মিনিট সময়ের মধ্যেই কিন্তু আমরা চলে আসছি। তো আমি এখন নৌকা থেকে নামবো। আর এই মুহূর্তে এখানে কিন্তু খুব সুন্দর একটা বাতাস প্রবাহিত হচ্ছে, মৃদু বাতাস, আর এই বাতাসটা কিন্তু খুবই ভালো লাগছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।